কৃষ্ণসাগরের তীরবর্তী রুশ গ্রাম খোরলিতে গতকাল রাতে নতুন বর্ষবরণ অনুষ্ঠানে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী। এতে নিহত হয়েছেন কমপক্ষে ২৪ জন এবং আহত হয়েছেন ৫০ জনেরও। ইউক্রেনের খেরসন প্রদেশে রাশিয়া নিয়ন্ত্রিত এলাকায় ঘটেছে এই হামলা। খেরসনের রুশ নিয়ন্ত্রিত এলাকার গভর্নর ভ্লাদিমির সালদো আজ বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে গভর্নর সালদো বলেন, নববর্ষ উদযাপন উপলক্ষে খোরলির একটি হোটেলে জড়ো হয়েছিলেন লোকজন। তারা জড়ো হওয়ার আগে সন্ধ্যা রাতের দিকেই একটি গোয়েন্দা ড্রোন এলাকাটি জরিপ করে গিয়েছিল বলে জানা গেছে। বুধবার ঘড়ির কাঁটা রাত ১২টার ঘরে পৌঁছনোর কিছুক্ষণ আগে লনে সমবেত ভিড়ের ওপর আছড়ে পড়ে তিনটি বিস্ফোরকবাহী ড্রোন। এ সময় পুরো লনে এবং হোটেলে আগুন ধরে যায়। তিনটি ড্রোনের মধ্যে অন্তত একটিতে বিপুল পরিমাণ বিস্ফোরক ছিল বলে বিবৃতিতে উল্লেখ করেছেন সালদো। এদিকে মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন এক বিবৃতিতে জানিয়েছেন, নববর্ষ উদযাপনকে লক্ষ্য করে মস্কোর বিভিন্ন এলাকায় গতকাল বুধবার রাতে কমপক্ষে ৯টি বিস্ফোরকবাহী ড্রোন ছুড়েছে ইউক্রেনীয় বাহিনী। তবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই সেগুলোকে ধ্বংস করে ফেলতে পেরেছে রাশিয়ার এয়ার ডিফেন্স সিস্টেম। এ ব্যাপারে ইউক্রেনীয় বাহিনী এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানায়নি।